প্রোগ্রামটা হচ্ছে আমাদের হেলথ অ্যাওয়ারনেস প্রোগ্রাম। এটা আমাদের সামনেই যে ন্যাকের একটা অ্যাক্রিডেশনের ব্যাপারটা আছে, কলেজগুলোর তো বিভিন্ন গ্রেডেশন হয়, সেই জন্য একটা দিল্লি থেকে একটা পিআর টিম আসে, তারা আমাদেরকে এগুলো যে আমাদের ডিপার্টমেন্ট থেকে কি কি অ্যাক্টিভিটি আমাদের থাকে সারা বছর ধরে, তার উপর বেস করে কলেজের একটা গ্রেড ঠিক হয়, এ গ্রেড কি বি গ্রেড কি সি গ্রেড। ন্যাচারালি তারই পরিপ্রেক্ষিতে আমাদের এই বিভিন্ন এলাকাগুলো ভিজিট করা, এবং শুধু তাই না, আমরা যেহেতু হিউম্যান ফিজিওলজি পড়াই, মাস্টারমশাইরা পড়ান, ন্যাচারালি সেই হেলথ রিলেটেড যে প্রবলেমগুলো আমরা ছেলে মেয়েদেরকে ক্লাসে পড়াই সেগুলোই গ্রামের লোকেদেরকে একটুখানি বোঝানো, তাদেরকে ওই বিষয়গুলোতে অ্যাওয়ার করা, যাতে নিজেরা নিজেদের কিছুটা মিনিমামটুকু যেন নিজেরা ঘরে বসে সেরে নিতে পারে, নিজেদের মানে অসুখ রোগ ইয়ে যে বিভিন্ন ধরনের যে প্রবলেমগুলোর সম্মুখীন হয় তার থেকে যেন কিছুটা তারা সুরাহা করতে পারে। অর্থাৎ হসপিটালে যাওয়ার আগের স্টেজ পর্যন্ত প্রিলিমিনারি যে স্টেজগুলো ফার্স্ট এড, সেটা যেন তারা ঘরে বসেই কমপ্লিটলি করে নিতে পারেন, সেই উদ্দেশ্যেই আমাদের এই অ্যাওয়ারনেস।
এই অ্যাওয়ারনেসের বিভিন্ন ইনস্ট্রুমেন্ট আমরা ব্যবহার করছি, এগুলো কি কলেজের ইনস্ট্রুমেন্ট?
বিভিন্ন ইনস্ট্রুমেন্টগুলো করি, সবই আমাদের কলেজের ইনস্ট্রুমেন্ট, এগুলোই আমরা ছেলে মেয়েদেরকে শেখাই। তারাই এখানে এসে যে সমস্ত দেখছেন বাচ্চা বাচ্চা ছেলে মেয়েরা করছে, এরা তো আমাদের ফিফথ সেমেস্টারের সমস্ত ইয়াং সিনিয়র ছেলে মেয়ে, তারাই এই ব্যাপারগুলো করে।
হঠাৎ এই পূর্ব মেদিনীপুরের এই যে তমলুক চাঁদাদাড়ি গ্রামকে বেছে নেওয়ার কারণ,
এর একটা মূল কারণ হচ্ছে, প্রথম কথা হচ্ছে আমাদের যে কলিগ, অত্যন্ত মানে রেসপেক্টেড কলিগ আমাদের শিবু, আমি এর আগেও শিবুর বাড়িতে দু তিনবার এসেছি। এদের এই এলাকাটা আমাদের প্রথম কথা খুব পছন্দ হয়েছে, এবং সবচেয়ে বড় কথা এটা একটা গ্রামীণ পরিবেশ। ন্যাচারালি এখানে অ্যাওয়ারনেসটা একটু বেশি করে দরকার। শুধু যে এইখানে শিবু আছে বলে তা নয়, যেহেতু শিবুর এই লোকালিটিটা তার নিজের আয়ত্তের মধ্যে আছে, সেই জন্যে আমরা এখানকার লোকজনদের সহজেই পেতে পারবো, তাদের কাছাকাছি যেতে পারবো, জিনিসগুলো আমরা সহজেই যে ব্যাপারগুলো বোঝাতে চাইছি সেটাই আমাদের সাকসেসটা হবে, সেই উদ্দেশ্যেই এখানে আসা।
এটা কি প্রথম না এর আগে হয়েছে আপনাদের?
এর আগেও হয়েছে, আমরা দু তেরো তারিখে আমরা করেছি আমাদের ওই পালপাড়া উলুবেড়িয়াতে গরুয়াটা দিয়ে গেলে এখানে পালপাড়া হাই স্কুল আছে, সেইখানে ওই গ্রামের মধ্যে আমাদের ছাত্র একজন ছাত্রীর সে ওই ব্যাপারটা তার ওখানেও আমরা পারফর্ম করেছি। বিভিন্ন গ্রামের লোকেরা খুব মানে স্পন্টেনিয়াসলি সেখানে সেখানে ওরা রেসপন্স করেছে। আমরা এই অ্যাক্টিভিটিটা ওখানেও করেছি, সেটাও এরকম একটা গ্রামীণ পরিবেশ।
সব মিলিয়ে এই যে এখানকার যে গ্রামীণ এলাকায় এলে না, গ্রামের মানুষদের কেমন দেখছেন আচার ব্যবহার বা সহযোগিতা কেমন?
প্রথম কথা গ্রামের মানুষরা যে এই যে রেসপন্সটা করছে স্বতঃস্ফূর্তভাবে, যে তারা এসে এই যে আমাদের সঙ্গে পার্টিসিপেট করছে, এবং সর্বোপরি যে প্রধান সাহেব যিনি আপনাদের এই অঞ্চলের প্রধান, তিনিও তো এখানে এসে ব্যাপারটাকে আমাদের অ্যাপ্রিসিয়েট করলেন। সব মিলিয়ে একটা বেশ ঘরোয়া পরিবেশ, খুব সুন্দর। আমাদের তো খুবই অ্যাপ্রিসিয়েট করছি এবং আমরা সত্যি খুব আনন্দিত এই এলাকার সমস্ত লোকগুলোকে আমরা যারা যারা এখানে আসতে পেরেছেন তাদের সময়টাকে একটুখানি কাটল করে আমাদের ছাত্রছাত্রী ভাই বোনদের সহযোগিতা করেছেন। আমরা সত্যি খুব ধন্য এর জন্যে এবং আমরা সত্যি খুব গ্ল্যাড।
আমার নাম আর কি?
আমার নাম হচ্ছে নিহারঞ্জন চক্রবর্তী, আমার উলুবেড়িয়া কলেজ ফিজিওলজি ডিপার্টমেন্ট।
প্রফেসর, তাই তো?
হ্যাঁ, অ্যাকচুয়ালি আমি ইনস্ট্রাক্টর পোস্টে কাজ করি।
ডিপার্টমেন্টে কোন
আজকে ষোলোই জানুয়ারি দু হাজার চব্বিশ, আমরা সবাই এসেছি উলুবেড়িয়া কলেজের ফিজিওলজি ডিপার্টমেন্ট থেকে তমলুক ব্লকের পদুমপুর টু পঞ্চায়েতের অন্তর্গত চাঁদরাড়ি গ্রামে। এখানে আমরা প্রায় পনেরো জন ছাত্রছাত্রীরা এসেছি। আমরা আজকে একটা হেলথ অ্যাওয়ারনেস ক্যাম্প হিসাবে, যেখানে মানুষ মানে যেখানকার গ্রামের পরিবেশের যে লোকালয়ের বসবাসকারী যারা, তাদের কিছুটা মানে তাদের স্বাভাবিক স্বাস্থ্য কেমন আছে, তাদের স্বাস্থ্য কীভাবে আরও ভালো করা যেতে পারে, সেই বিষয়ে আজকে আমরা আমাদের পক্ষ থেকে এসেছে সেই মানে একটা ক্যাম্প হিসাবে আমাদের আর কি করা হয়েছে আজকে।
মূলত এই যে ক্যাম্পে মূলত কোন কোন পরিষেবাগুলো আপনারা করলেন?
আমরা এই ক্যাম্পে আজকে প্রথমত একজন স্বাভাবিক মানুষ হিসাবে তার সবথেকে যেটা গুরুত্বপূর্ণ তার হাইট, তার ওয়েট সাপেক্ষে তার বিএমআই, বডি মাস ইন্ডেক্স, তার স্বাভাবিক উচ্চতা আর ওজন হিসাবে সে স্বাভাবিক বিএমআই আছে কি না, তারপর তার স্বাভাবিক রক্তচাপ, তার পালস প্রেশার, তারপর তার পিএসআর, তার ফুসফুসীয় হলো শ্বাস নিঃশ্বাস গ্রহণের ক্ষমতা, তারপর তার কালার ব্লাইন্ডনেস আছে কি না, এই সমস্ত ক্যাটাগরি আমাদের আজকে মেনশান করা হয়েছে।
বাঁ হাতে করো, বাঁ হাতে করো। হুম।
এগুলোর উদ্দেশ্যে আজকে আসা হয়েছে।
কেমন সহযোগিতা পেয়েছেন এখানকার মানুষের কাছ থেকে?
এখানকার মানুষরা যথেষ্ট সাহায্য করে, যথেষ্ট। তাছাড়াও এখানকার আমাদের যিনি স্যার আছেন তিনিও সবাই মিলে আজকে যথেষ্ট সাহায্য করেছেন। সকলেই পুরোপুরিভাবেই আমাদের সাথেই ছিলেন, পুরোপুরি সহযোগিতাই করেছেন আমাদেরকে।
হ্যাঁ, টোটাল আপনাদের পনেরো জন ছাত্রছাত্রীর পাশাপাশি আর কারা কারা এসেছেন কলেজের পক্ষ থেকে?
আমাদের পনেরো জন ছাত্রছাত্রীর পাশাপাশি আমাদের কলেজের ফিজিওলজি ডিপার্টমেন্টের অন্তর্গত প্রত্যেকটা স্যার, আমাদের S M sir, S G sir, N R C sir, আমাদের কেডি স্যার, তারপরে আমাদের স্যার এসপিএম স্যার, সবাই ছিলেন। সবাই পুরোপুরিভাবেই আমাদের সহযোগিতা করেছেন।
আপনার নাম আর কলেজের নাম?
আমার নাম আমি প্রিয়াঙ্কা হাজরা, আমি বাগনান থেকে আসছি, উলুবেড়িয়া কলেজের ছাত্রী,
ডিপার্টমেন্ট?
Department physiology.
কোন কোন ইয়ার?
আমার থার্ড ইয়ার চলছে।
আমি Shibprasad Mondal, assistant professor of physiology,
কলেজের?
Uluberia college. আমরা ফিজিওলজি ডিপার্টমেন্টের উলুবেড়িয়া কলেজের ফিজিওলজি ডিপার্টমেন্ট থেকে সাতজন টিচিং নন টিচিং স্টাফ সহ এবং পনেরো জন স্টুডেন্ট সহ একটা বিশেষ উদ্দেশ্যে তমলুক থানার অন্তর্গত পদুমপুর অঞ্চলের চাতরাদাড়ি গ্রামের আইসিডিএস সংলগ্ন এরিয়াতে আমরা উপস্থিত হয়েছি। আমাদের বিশেষ উদ্দেশ্য হচ্ছে আমাদের কলেজের ন্যাকের পারপাসে একটা আউটরিচ প্রোগ্রাম করতে হয়। তো আমরা আউটরিচ প্রোগ্রাম হিসাবে সিলেক্ট করেছি হেলথ অ্যাওয়ারনেস প্রোগ্রাম। এই হেলথ অ্যাওয়ারনেস প্রোগ্রামে আমাদের বেশ কিছু মানুষজনের উপরে স্বাস্থ্য সংক্রান্ত টেস্ট করাতে হয়। তো সেই টেস্টগুলোর মধ্যে আমরা রেখেছি blood pressure, heart rate, partial pressure of oxygen or মানে অক্সিজেন স্যাচুরেশন লেভেল, আর কালার ভিশন টেস্ট রয়েছে,
সব মিলিয়ে সাতটা, তাই তো?
কালার ভিশন টেস্ট রয়েছে এবং হাইট ওয়েট নিয়ে বিএমআই নির্ণয় করা, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা টেস্ট।
এই এই
এই সমস্ত যে পাঁচ ছটি টেস্ট রয়েছে সেটা মানুষের স্বাস্থ্য সংক্রান্ত একটা বেসিক ধারণা পাওয়া যায় এবং বিশেষ করে আমরা এই লোকাল এরিয়াকে সিলেক্ট করার একটাই উদ্দেশ্য হচ্ছে যে তারা খুব একটা স্বাস্থ্য সম্পর্কে অ্যালার্ট নয় অ্যালার্ট নয় তো সেই জন্য এই পদুমপুর টু অঞ্চলের চাঁদাড়ি গ্রামকে আমরা নির্বাচন করেছি।
ওয়াকিবহাল নয়, তাই তো?
তো এই প্রোগ্রামটি আমাদের এগারোটা থেকে টানা তিনটা পর্যন্ত চলছে এবং এই প্রোগ্রামে আমাদের উপস্থিত হয়েছে পদুমপুর টু অঞ্চলের প্রধান রজত মাইতি এবং গ্রাম পঞ্চায়েত অনাথ বন্ধু মণ্ডল, ওনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। এবং উপস্থিত রয়েছে আমাদের সংবাদ মাধ্যম, ওনাদেরকেও আমরা অসংখ্য ধন্যবাদ জানাই।
আচ্ছা, আরেকটা স্যার বলছেন, আজকে যে আপনাদের ক্যাম্পটা হলো, এই ক্যাম্পে কতজন গ্রামবাসী আজকে এই অংশগ্রহণ করেছে?
এই ক্যাম্পে যেটা আমাদের কাউন্ট করে দেখা গেছে প্রায় সত্তর থেকে আশি জন মানুষ তারা এই সাধারণ স্বাস্থ্য সংক্রান্ত টেস্ট করেছেন খুব আগ্রহের সহিত এবং তারা খুবই আনন্দ আনন্দ লাভ করেছেন, কারণ তাদের এই ধরনের স্বাস্থ্য সংক্রান্ত যে টেস্ট বা রিপোর্ট এই এরিয়াতে এই প্রথম হয়েছে।
আচ্ছা, একটা প্রশ্ন বলছি, আপনি বললেন যে কলেজের ফিফথ সেমিস্টারের ছাত্রদের নিয়ে, মূলত কোন ইয়ার এটা?
আমাদের সঙ্গে যে সমস্ত ছাত্রছাত্রীরা এই জনসাধারণের উপরে পরীক্ষা নিরীক্ষা করছেন তারা মূলত ফিফথ সেমিস্টারের স্টুডেন্টরা,
থার্ড ইয়ার, তাই তো?
এবং যেহেতু আমাদের অ্যাকচুয়ালি হিউম্যান ফিজিওলজি বেসিক্যালি আমাদের সব মেডিকেল রিলেটেড, সে ছেলেমেয়েরা এই সম্পর্কে তারা অনেকটাই অ্যালার্ট এবং তারা প্রশিক্ষণপ্রাপ্ত বলা যায়, কারণ আমাদের অ্যাকচুয়ালি এই সাবজেক্টের মধ্যে এই টেস্টগুলো করানো হয় আর কি।
হুম। আপনার নাম আর বলুন।
আমি Shibprasad Mondal, assistant professor of physiology, উলুবেড়িয়া কলেজ।
আজকে আহ, আপনারা উলুবেড়িয়া কলেজ থেকে এলেন, মূলত দেখা যাচ্ছে একটা ক্যাম্প করতে, বলুন ব্যাপারটা।
ও তো আমরা উলুবেড়িয়া কলেজের ফিজিওলজি ডিপার্টমেন্টের ফিজিওলজি ডিপার্টমেন্টের পক্ষ থেকে প্রায় পনেরো জন ছাত্রছাত্রী মিলে আজকে এখানে এসেছি।
আমার চোখে দেখে চোখে
এই একটা জনসচেতন ক্যাম্প অর্গানাইজ করেছে আমাদের কলেজের ন্যাকের তরফ থেকে, এবং আমরা এসেছি হচ্ছে তমলুক ব্লকের পদ্মপুর টু গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত চাঁদরাদারি গ্রামে। এখানে এসেছি।
এরকম কেন? হুম, বল।
আমাদের প্রফেসররাও আমাদের সাথে এসেছেন, আমাদেরকে ইনস্ট্রাকশান দিচ্ছেন। এখানের সাধারণ মানুষদের সহযোগিতা খুবই ভালো ও এখানকার মানুষদের আমরা হাইট, ওয়েট, বিএমআই, I অক্সিজেনের রেট, যার সাহায্যে আমরা ফুসফুসের সাধারণ ধারণ ক্ষমতা নির্ধারণ করতে পারি। এছাড়াও বিভিন্ন শারীরিক পরীক্ষা নিরীক্ষা করে আমরা একটা ফলাফল দিচ্ছি সবার হাতে, যাতে সব মানুষরা বুঝতে পারে যে তাদের শরীরের এখন প্রেজেন্ট কন্ডিশান কেমন আছে। তো আমরা পনেরো জন ছাত্রছাত্রী মিলে এই ক্যাম্পটা পরিচালনা করছি এবং রিপোর্ট তৈরি করে সবার হাতে তুলে দিচ্ছি।
উদ্দেশ্যটা কি? উদ্দেশ্যটা কি আপনাদের?
আমাদের উদ্দেশ্য হচ্ছে সাধারণ মানুষকে জনসচেতন করা এবং কোন কোন খাদ্য গ্রহণে তাদের শরীরে বিভিন্ন ত্রুটি হতে পারে সেইগুলো তাদেরকে বলা এবং সাধারণ মানুষ কীভাবে বা সুস্থ স্বাভাবিক জীবনযাপন করতে পারবে সেই উপলক্ষেই আমাদের আজকের এই ক্যাম্প।
আমার নাম,
আমার নাম শুভজিৎ প্রামাণিক। আমি আমি উলুবেড়িয়া কলেজের ফিজিওলজি ডিপার্টমেন্টের থার্ড ইয়ারের ফিফথ সেমিস্টারের ছাত্র।
কলেজের নাম আর ডিপার্টমেন্ট।
আমি বিশেষ করে প্রফেসর শিবপ্রসাদ মণ্ডলের ইনভাইটে আমি এসেছি এখানে এবং আমি নিজেই একটু স্বাস্থ্য পরীক্ষা করালাম, বিভিন্ন রকম হাইট, ওয়েট প্লাস আরও অন্যান্য যেগুলো রয়েছে।
হুম।
আমার খুবই ভীষণ ভালো লেগেছে যে উলুবেড়িয়া কলেজের সমস্ত এই ফিজিওলজি ডিপার্টমেন্টের প্রফেসর এবং স্টুডেন্টদেরকে আমি ধন্যবাদ জানাই যে এরকম একটা গ্রামের মধ্যে একটা অ্যাওয়ারনেস ক্যাম্প করেছে। আমি এই গ্রামেরই পাশের গ্রামের এক শিক্ষক, খড়িডাঙ্গর প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক প্রণবেশ দাস। তাই আমি এখানে এসে দেখলাম যে ওনাদের যে অ্যাওয়ারনেস ক্যাম্পগুলো গ্রামের মানুষদেরও ভীষণ ভালো লেগেছে। তাই এখানকার পদমপুর টু অঞ্চলের পঞ্চায়েত প্রধান রজত মাইতিকেও এখানে সহযোগিতা করার জন্য তাকেও আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাই।
আমার নাম,
আমার নাম প্রণবেশ দাস,
বাড়ি?
আমার বাড়ি তমলুক। আমি পাশের গ্রামের শিক্ষক, খড়িডাঙ্গর প্রাথমিক বিদ্যালয়ের সহশিক্ষক।